মনে মনে সঙ্গোপনে দিনে রজনী ক্ষণে ক্ষণে আমার করা পাপগুলোকে তুমি কেবল জানো, তবু তোমার ভালোবাসায় আমায় তুমি টানো, তবু তোমার ভালোবাসায় আমায় তুমি টানো। মনে মনে সঙ্গোপনে দিনে রজনী ক্ষণে ক্ষণে আমার করা পাপগুলোকে তুমি কেবল জানো, তবু তোমার ভালোবাসায় আমায় তুমি টানো, তবু তোমার ভালোবাসায় আমায় তুমি টানো। প্রিয় শুধু তুমি একাই দেখো আমার ভুল, জেনে শুনেও দাও ছড়িয়ে ভালোবাসার ফুল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, আমরা এবারও উপস্থিত হয়েছি ব্রাহ্মণবাড়িয়ার সেন্দ নোয়াহাটি যুবকবৃন্দ এবং প্রবাসীদের উদ্যোগে এক ঐতিহাসিক 3 দিনব্যাপী ইসলামী মহাসম্মেলন বক্তাদেরকে মাহফিলে উপস্থিত করা হয়।
প্রিয় শুধু তুমি জেনে শুনেও দাও
এবছরও গত বছরের ন্যায় এবছরও এই মাহফিলে উপস্থিত হবেন অল্প কিছুক্ষণের মধ্যে আল্লামা আব্দুল খালেক শরীয়তপুরী হুজুর। গত বছর এই এলাকার যে যুবকবৃন্দ রয়েছে তারা তাদের উদ্যোগে হুজুরকে হেলিকপ্টারে আনা হয়েছিল, কিন্তু এবছর বিশেষ কারণে হেলিকপ্টারে নয়, গাড়ি দিয়ে আসবেন হুজুর এবং এই এলাকা অত্যন্ত সুন্দরভাবে বয়ান পেশ করবেন। এবং এই সেই এলাকা, যে এলাকাটি ইউটিউবে সবচেয়ে বেশি ভাইরাল হয়েছিল আল্লামা হাফিজুর রহমান সিদ্দিকীর ওয়াজ দিয়ে, আমরা সেই এলাকায় তৃতীয়বারের মতো উপস্থিত হয়েছি। প্রিয় দর্শক, এই ওয়াজে এই এলাকার পুরো সব দৃশ্য আপনাদের ইউটিউব চ্যানেলে আমরা তুলে ধরবো এবং আপনারা অনেকেই কমেন্টে আমাদের রিকোয়েস্ট করেছিলেন যে পরবর্তী বছর যেন আমরা নতুনভাবে ভিডিও তৈরি করি।
কথার কাছে
তো সেই হিসাবে আমরা ব্রাহ্মণবাড়িয়া ইউটিউব চ্যানেল মাহফিল HD মিডিয়ার পক্ষ থেকে আমরা উপস্থিত হয়েছি সেন্দ নোয়াহাটি এলাকায় এবং এই মাহফিলে উপস্থিত হবেন দেশের প্রখ্যাত আলেমে দ্বীন আল্লামা আব্দুল খালেক শরীয়তপুরী এবং ওয়াজ করেছেন আল্লামা জুনায়েদ আল হাবিব এবং শহীদুল ইসলাম সিদ্দিকী, এছাড়া দেশবরেণ্য উলামায়ে কেরামগণ।
সকাল সাঝে পথ হারাবার
এখন আমরা যাদের উদ্যোগে এই ইসলামী মহাসম্মেলন প্রবাসী এবং এই এলাকার যুবকবৃন্দের তাদের একটু অনুভূতি জানতে চাইবো যে প্রতি বছর যে কোরআনের মাহফিল করে কেমন তাদের অনুভূতি এবং কেমন ভালো লাগে এবং আগামী বছর তাদের কি প্ল্যান, কিভাবে মাহফিলটি করবে, আমরা সেই সম্পর্কে অগ্রিম সেই তথ্যগুলো এই ইউটিউব চ্যানেল তুলে ধরবো।
আমি যখন খুব করে ওই সীমা ছাড়া তোমায় ভুলে রই। আমি যখন খুব
এখন আপনাদের সম্মুখে কথা বলবেন এই এলাকার বর্তমান জিলানি মেম্বার সাহেব, যিনি প্রতি বছর এই ভিডিওতে সর্বপ্রথম কথা বলেন। আমরা এখন ওনার কণ্ঠে একটু অনুভূতি জানতে চাইব।
সেন্দ নোয়াহাটি যুবকবৃন্দের উদ্যোগে যে বিদেশি থেকে যারা প্রবাসী ভাইয়েরা এরার উদ্যোগে আমাদের গ্রামবাসী নিয়ে যে আমরা যে মাহফিলটি করে আসছি, এটা মোটামুটিভাবে হ্যাঁ আমরা সুন্দরভাবে পরিচালনা করতে পারছি। হ্যাঁ, এবছর জানেন করোনায় পুরা বিশ্ব একটা আতঙ্কর মানে আতঙ্কের মধ্যে আছে। এই বছর আমরা প্রত্যেক বছরই আমরা হেলিকপ্টারের মাধ্যমে হ্যাঁ হুজুর নিয়ে আসতাম। এবছর করোনার উপলক্ষে করোনার ইয়েতে আমরা এবছর হেলিকপ্টার আনতে পারছি না। আর দর্শকের হেলিকপ্টার আনলে দেখা যাচ্ছে এলাকার লোকজন মানে প্রচুর হয়। এবারও মাশাআল্লাহ দিলে হ্যাঁ অনেক লোকজনই হয়েছে। যাক, ওখানে যারা যারা এই মাহফিল আপনারা উপভোগ করতে আছেন প্রত্যেকের মনে হয় তাতে মাহফিলটা আমরা সুন্দরভাবে পরিচালনা করতে সুন্দরভাবে আমরা মানে শেষ করবেন।
মাহফিল এইচডি মিডিয়ার মাধ্যমে দেশবাসীকে ধন্যবাদ জানাই যারা এই চ্যানেলে আমাদের মাহফিল দেখতেছেন। দেশের বড় বড় উলামা একরামগণ আমাদের এই মাঠে উপস্থিত হয়েছেন। বাংলার সিংহপুরুষ জুনায়েদ আল হাবিব, বর্তমান যুবকদের নয়নমণি আব্দুল খালেক শরীয়তপুরী সাহেব অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের এই মাহফিলে এসে উপস্থিত হয়ে যাবেন। সবাইকে মাহফিল এইচডি মিডিয়ার মাধ্যমে আমাদের এই মাহফিলটি দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। আর বিশেষ করে দেশে মহামারীর কারণে আমরা এই বছর বড় আকার ধারণ করতে পারি নাই। ইনশাল্লাহ এই চ্যানেলের মাধ্যমে দেশবাসীকে জানাই, আগামী বছর বাংলার সিংহপুরুষ জনাব আলহাজ হযরত মাওলানা মামুনুল হককে আনার জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি এবং প্রস্তাবও করেছি।
আজ সেন্দ যুবক বৃন্দের উদ্যোগে এবং প্রবাসী বৃন্দের উদ্যোগে যেই মাহফিল অনুষ্ঠিত হচ্ছে, আমি একজন প্রবাসী আজ উপস্থিত থাকতে পারছি বিধায় আমি এই সেন্দ নোহাটি যুবক বৃন্দকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং আগের বছর যেই আমরা এই মাহফিল করেছি, কিন্তু এই এইচডি মিডিয়ার মাধ্যমে এই ইউটিউবে আমরা দেখতে পারছি এবং এই ভিডিও ভাইরাল হয়েছে বিধায় আজকেও আমরা এই এইচডি মিডিয়ার মাধ্যমে কথা বলতে পারতেছি এবং এই সেন্দ গ্রামকে যুবকবৃন্দকে আমরা তুলে ধরতে পারতেছি। এজন্যই দেশবাসীর কাছে আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের জন্য দোয়া প্রার্থী আপনারা দোয়া করবেন।
লা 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 লা। ফুলের মতো সুরভিত করে দিও আমার জীবন, ফুলের মতো সুরভিত করে দিও আমার জীবন। তাপসীরা বেয়ার মতো করো, তাপসীরা বেয়ার মতো করো, আমার প্রাণ মন, ফুলের মতো সুরভিত করে দিও আমার জীবন। ফুলের
বিভিন্ন অঞ্চলের মধ্যে এই ইসলামের বয়ান, ইসলামী মহাসম্মেলন সকল এই থানার পুলিশ, থানার এই লোকেরা বাধা দিচ্ছে, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের এই সেন্দ নোয়াটির মাহফিল সুন্দরভাবে সফল হয়েছেন। এবং আমাদের আজকে যিনি প্রধান অতিথি আল্লামা আব্দুল খালেক শরীয়তপুরী, উনি আমাদের মাঝে অল্প কিছুক্ষণের মধ্যেই উপস্থিত হবেন। এবং আমরা যারা এই এখন যারা উপস্থিত আছি, আমরা শেষ পর্যন্ত মাহফিলে দোয়া করে যাব এবং সকলে দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাদের এই মাহফিলটা কিয়ামতের আগ পর্যন্ত যেন এরকমভাবে চল আমরা করতে পারি, ঐক্যবদ্ধ হয়ে যেন করতে পারি। আমাদের জন্য দোয়া করবেন।
বিশেষ করে আমরা এই বছরে যে প্ল্যান নিয়েছি, আমাদের বাংলাদেশের সিংহ পুরুষ যাকে বর্তমান সময়ের মধ্যে মাহফিল করার জন্য দিতেছে না, আল্লাহ তাআলা যদি আমাদেরকে তৌফিক দেয় এবং যে সমস্ত বিদেশি ভাইয়েরা বিদেশ থেকে টাকা পয়সা দিয়ে আমাদেরকে সহযোগিতা করতেছেন এবং এই এলাকার যুবকরা যেন সকলের জন্য ঐক্যবদ্ধ থাকতে পারি, তাই কি যেন আগামী বছর ইনশাল্লাহ আমরা যেন আমাদের এই মাঠের মধ্যে আল্লামা মামুনুল হক সাহেবকে যেন আনতে পারি, সকলের কাছে দোয়া চাই।
Mahfil HD media আমাদের এই লাইভটি দেখতেছেন, ইনশাল্লাহ আপনাদের কাছে অনুরোধ হলো আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সামনে আপনাদেরকে আরো বিশাল বড় বড় ইসলামী মহাসম্মেলন এবং দেশ বরেণ্য আলেমদেরকে এনে আপনাদেরকে দেখার সুযোগ করে দিতে পারি।
ইনশাল্লাহ আমার তো খুব ভালো লাগতেছে এবং এটা আমরা খুবই দিয়ে করতেছি। খুব মানুষ রাজি না তো, তবে রাজি করি আমরা এটা করতেছি ইনশাল্লাহ। এটা প্রতি বছরই ইনশাল্লাহ আমরা এটা করুম, বাচ্চা থাকলে আল্লাহর রহমতে।
জি, ধন্যবাদ আপনাকে। আমরা আরো কয়েকজনের কাছ থেকে তাদের অনুভূতিটা শুনে নেব। জি মুরব্বী, আপনি বলেন আপনার অনুভূতিটা কেমন লাগে যে এত বড় একটা অনুষ্ঠান আপনারা দেখছেন?
সালাম আলাইকুম। আমরার এলাকাবাসী এবং আড়িপাড়ার যে ছেলেপেলেরা বিদেশিরা মিললে মাহফিলটা করতেছে 17-18 বছর ধরে, এটা শুনে আমরা খুশি। আমরাও বিদেশ ছিলাম, আমরাও স্যার টাকা পয়সা দিছি, এখনো দিতেছি, যাতে এটা ভবিষ্যৎ পর্যন্ত মাহফিলটা করা যায়, এটার লাগে আমরা চেষ্টা করব যাতে এই মাহফিলটা।
ধন্যবাদ আপনাকে। আমি
আমার প্রাণ মন ফুলের মতো সুরভিত করে দিও আমার জীবন, ফুলের মতো সুরভিত করে দিও আমার জীবন। লা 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 লা।
কে মহান, কে মহান, কে মহান, কে মহান, বলো কে মহান, কে মহান, কে মহান, কে মহান। আকাশের নীলিমা, রাতের পূর্ণিমা, কোকিলের কুহুগান বলো তার গান। কে মহান, কে মহান, কে মহান, কে মহান, বলো কে মহান, কে মহান, কে মহান, কে মহান। চার প্রেমে শেষে বাতাসে ঘুরে ফিরে, চার নামে আকাশ বৃষ্টি ঝরা।
আজকের প্রধান আকর্ষণ আলহাজ আল্লামা হযরত মাওলানা আব্দুল হালেক শরীয়তপুরী উপস্থিত আছেন। বাংলাদেশের বিখ্যাত বড় বড় উলামা ইকরামগণ উপস্থিত আছেন, সম্মানিত মুসল্লিয়ান একরাম, সেন্দনহাটি যুবক বৃন্দের উদ্যোগে 3 দিন ব্যাপী কোরআন তাফসীর মাহফিলের আজ শেষ দিন, অর্থাৎ আখিরি মোনাজাত। এই বছর আমাদেরকে যারা টাকা দিয়া পয়সা দিয়া সাহায্য সহযোগিতা করেছেন এবং সুপরামর্শ দিয়েছেন, আগামী দিনও আপনারা আমাদেরকে এইভাবে টাকা পয়সা দিয়ে সাহায্য সহযোগিতা করবেন।
এদেশ ব্রাহ্মণবাড়িয়ার বড় হুজুর রহমাতুল্লাহি আলাইহির দেশ, এদেশ মুফতি আমিনীর দেশ। মুফতি আমিনীর দেশে, ফখরে বাঙ্গালের দেশে, জুবাইর আনসারীর দেশে, উলামায়ে কেরামদের দেশে কখনোই কোন ব্যক্তির আঙ্গুল উঁচু করাকে, দাম্ভিকতাকে, হুঙ্কারকে উলামায়ে কেরাম ভয় পায় নাই, পাবেও না, পাবেও না, পাবেও না।
নারে তাকবীর, নারে তাকবীর। এসপি ডাকাতের আস্তানা, এসপি ডাকাতের আস্তানা, নারে তাকবীর।
সম্মানিত উপস্থিতি, ভাই বসেন।
মাওলানা শরীয়তপুরের জন্য সবসময় দোয়া করি, আপনারাও তার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে হকের উপর থাকার তৌফিক দান করে এবং সুন্নতের আল্লাহ তাআলা যেন তাকে সুন্নতের অনুসারী বানায়া, সুন্নত সে বলে হুজুর আমি তো সুন্নতের ফেরিওয়ালা, শুধু সুন্নতের ফেরিওয়ালা না, নিজেও মুত্তাবি ও সুন্নত যেন হতে পারে, মানুষকে সুন্নতের উপর দাওয়াত দেবে, নিজেও যেন সুন্নতের উপর চলতে পারে, আমিও যেন পারি, উনিও যেন পারে, আল্লাহ যেন আমাদের সকলকে সুন্নতের অনুসারী হওয়ার তৌফিক দান করে। বলেন আমিন।
তার লেখাপড়া নাই, তখন দোকানে গিয়া বলে, ভাই দেখো তো কি লেখছে। বলেনি দোকানদারের কাছে লিস্টি ধরে, দোকানদার লিস্টি মতো বাজার সে দিয়া দে।
ওরা ডাক দিয়া বলে, রে বাবা, আজকে এমন এক যুবকের সাথে মোলাকাত হয়ে গেল, সাক্ষাৎ হয়ে গেল, যেই যুবক অনেক শক্তিশালী যুবক, যে সাতজনের ডাকনা এক হাতে সরায়া দেয়। এবার পয়গম্বর মুসা আলাইহিস সালামের কিছু আভাস পেয়ে ফেলছে শুআইব নবী।
ইবাদতকে উৎখাত করার জন্য দুনিয়াতে এসেছিলেন। কারণ দুনিয়াতে কিছু মানুষ মূর্তির ইবাদত যেমন করে, সূর্যেরও ইবাদত করে, করে কিনা করে না? জোরে বলেন, করেনি?
وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. মা আছে কার বাবা নাই, কার বাবা আছে কার মা নাই, আল্লাহ আবার কার জানি মাও নাই বাবাও নাই। মা যাদের দুনিয়া নেই মায়ের কবর জান্নাত বানায় দাও, বাবা যাদের দুনিয়া নেই বাবার কবর জান্নাত বানায় দাও।